লাগাতার বৃষ্টিতে জনজীবন যেমন সমস্যায়, তেমনি রানাঘাট ধানতলা নকারে পূর্ণনগরে ফুল চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে। রাজ্যের মধ্যে নদিয়ার রানাঘাট ধানতলায় ফুল চাষের সঙ্গে বিখ্যাত। এখানে অধিকাংশ চাষি ফুল চাষের সঙ্গে জড়িত। তবে ক্রমাগত বৃষ্টির ফলে রজনীগন্ধা, গাঁদা সহ বিভিন্ন ফুল ক্ষতিগ্রস্ত হয়েছে। জল জমে জমিতে ফুল গাছের গোড়ায় জল জমে গাছ নষ্ট হয়েছে। সমস্যায় পড়েছেন ফুল চাষিরা। সেভাবে সরকারি সাহায্য না পাওয়াতে তারা আরও বেশি সমস্যায় পড়েছেন। বাজারে ফুলের দাম যেমন বৃদ্ধি হচ্ছে, পাশাপাশি তারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন বলে তাদের দাবি।
বৃষ্টিতে কি কি ফুলের চাষ ক্ষতি হলো?
গাঁদা, রজনী, তারপরে গোলাপের, আরও অন্যান্য ফুল আছে, সেসব ফুল সব নষ্ট হয়ে গেছে।
এরকম বৃষ্টি কি দেখেছেন আগে?
এরকম বৃষ্টি কোনোদিন দেখা যায়নি।
আপনারা সরকারি সাহায্য পান?
সরকারি সাহায্য পাওয়া যায় না।
কিচ্ছু পান না, তাই না? তো এবার তো ক্ষতির মুখেই দেখতে হচ্ছে তাহলে আপনাদের।
হ্যাঁ।
কি নাম আপনার?
আজাদ মণ্ডল।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।